রাউজানের প্রখ্যাত আউলিয়া বহু কারামতের অধিকারী হজরত শেখ মোহাম্মদ ওয়ালিশাহ রহমতুল্লাহ সুলতান দরবেশের বার্ষিক উরুস মুবারক অনুষ্ঠিত হয়েছে। নানা আয়োজনের মাধ্যমে সম্প্রতি পশ্চিম রাউজান মাঝিপাড়া এলাকাবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় দিন ও রাতব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়।
আমি আমার পরিবার এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে, অত্র এলাকার মাজার কমিটির পক্ষ থেকে আমাদের আজকের এই উরুসের প্রায় 6-7 হাজার মানুষের আমরা আয়োজন করেছি অতিথির ন্যায়ে, এবং আমরা মনে করি এবার সবচাইতে সুন্দর সফল সার্থক হয়েছে সবার সহযোগিতায়। আমি সবার প্রতি কৃতজ্ঞ এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে।
এই ওরস যে এত সুন্দর করে আজকে ৭,০০০ মানুষের প্রায় মহিলা এবং পুরুষ বাহিরের মেহমান সবাইকে নিয়ে আমরা যেভাবে সুন্দর এবং সার্থক করে সবাই যেভাবে আমাদেরকে সাহায্য করছে, তার জন্য সবাইকে আমার মনের অন্তর অন্তঃস্থলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এই ওরস আজকে দীর্ঘ ১৭ বছর আমরা এই আনন্দ থেকে বিচ্ছিন্ন ছিলাম।
এর মধ্যে ছিল পবিত্র খতমে কুরআন, খতমে গাউসিয়া, খতমে শেফা, মিলাদ মাহফিল, আখিরি মোনাজাত ও রাতে আগত সকল মেহমানের মাঝে তাবারক বিতরণ।
হযরত শেখ মোহাম্মদ ওয়ালি শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র বার্ষিক উরুস মুবারক। আলহামদুলিল্লাহ, আমরা আজকে সারাদিন থেকে এখন পর্যন্ত সারাদিন আমরা মিলাদ কিয়াম এবং মাহফিলের মাধ্যমে এবং জিকির আজকার এবং পরিশেষে আমরা এলাকা এবং দূর দূরান্ত থেকে যারা আছেন সবাইকে তাবরুকে বিতরণ করেছি। প্রত্যেকটা প্রত্যেকে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের এলাকার সবাই আমাদের এই ঐতিহ্যবাহী উরুসটা রাউজানে অনেক উরুস হয়ে থাকে, কিন্তু আমাদের এই উরুসটা সবাই খেতে পারে।
পশ্চিম রাউজান মাঝিপাড়া হজরত শেখ ওয়ালি শাহর ওরসে আমরা সবাই একত্রিত হয়ে এই সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পেরেছি। এই জন্য আমাদের কমিটির সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এ সময় উরস পরিচালনা কমিটির সদস্যদের মাঝে উপস্থিত ছিলেন মোহাম্মদ একরাম মিয়া, মোহাম্মদ শাহাবুদ্দিন মেম্বার, আহসান উল্লাহ খোকন, মোহাম্মদ সরওয়ার, মোহাম্মদ শিফাত, মুসলিম কোম্পানি, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ শরীফ হোসেন, মোহাম্মদ করিম, মোহাম্মদ আলিফ।
এছাড়া সার্বিক সহযোগিতায় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রোমান, সালাউদ্দিন, মহিউদ্দিন, দেলোয়ার খান, রাশেদ, এনাম, বাদশাহ, মাহমুদ উল্লাহ, রিটন, সুজন, আরিফ, রকিব, ইমতিয়াজ সহ আরও অনেকে। শেষে জিকিরে সেমা অনুষ্ঠিত হয়।
পশ্চিমরাউজানমাঝিপাড়া হজরত শেখ মোহাম্মদ ওয়ালি শাহর বার্ষিক উরুস মোবারক। বিগত কয়েক বছর আমি বিদেশে ছিলাম বাইরে, আজকে আমি এখানে থাকি, অনেক আনন্দ মনে করি নিজেকে।